আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখেন, এত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, অনেক প্রয়োজনীয় জিনিস, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আজকের ভিডিওটা অবশ্যই অনেক উপকার হবে আপনাদের, যারা গৃহিণী আছেন বিশেষ করে তাদের জন্য। এটা চট্টগ্রামের কোন মার্কেট অবশ্যই আপনাদেরকে আমি বলে দিব, আগে ভিডিওটা দেখতে থাকুন। অনেক সুন্দর সুন্দর এত বেশি প্রয়োজনীয় জিনিস। এই যে দেখেন, মানে যেমন ইচ্ছা তেমন করে যেন ঘর সাজানো যাবে। মানে এই মার্কেটে কি নাই বলেন, এখানে যা চাইবেন তাই পাবেন। এই মার্কেটে অনেক রকমের জিনিস আছে। এই যে দেখেন, মানে আমার না অনেক ভালো লাগে এই মার্কেটে গেলে। আমি যেন অনেক টাকা নিয়ে গেলেও যেন খালি হাতে আসতে হয়, এরকম অবস্থা। মানে টাকাটা থাকেই না, জিনিস এত বেশি জিনিস নিয়ে ফেলি। আর এখানে অবশ্যই পাইকারি দামেই বিক্রি করা হয়, আহামরি দাম বেশি না অন্যান্য মার্কেটের তুলনায়। এই মার্কেটে দামটা একটু কমই থাকে। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর জিনিস, অনেক, মানে আপনাদের এত বেশি ভালো লাগবে যা বলার মতো না। তো এই যে, আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, like, comment, share করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে অনেক সুন্দর, আসলে আমার অনেক বেশি ভালো লাগছিল, তাই আসলে একটু একটু করে আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করার চেষ্টা করলাম। এই যে মানে কি নাই বলেন, শুধু নামটা বলবেন, মানে যা লাগবে শুধু নামটা বলবেন, বলতে হয় না অনেক সময়। এই যে দেখেন জাদুর, এটা কি বলে, আলাদিনের চেরাগ আর কি, অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর। আর এই মার্কেটটা একটু বলে দিই এখন, এই মার্কেটটা হচ্ছে গোলাম রসুল মার্কেট। এটা চট্টগ্রামের অনেক বড় একটা মার্কেট। এই মার্কেটে আপনারা গেলে অবশ্যই কখনো খালি হাতে আসতে হবে না। মানে যে জিনিসটা নিতে যাবেন, ওই জিনিসটা অবশ্যই অবশ্যই এই মার্কেটে পাবেন। মানে এরকম একটা মার্কেট এটা। তো এই যে এখানে অনেকগুলো সুন্দর সুন্দর ডিনার সেট আছে, অনেক, মানে আমি মনে হয় এতগুলা নামও জানি না, এত সুন্দর সুন্দর ভালো ভালো জিনিস আছে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।